আসসালামু আলাইকুম আমার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, কেমন আছেন সবাই? বাংলাদেশ একটি অস্থির সময় অতিক্রম করতেছে। এই পরিস্থিতি আমাদের কারো কাম্য নয়। চলমান এই সংকটকালীন সময়ে কিছুক্ষণ আগে একটি গান লেখার দুঃসাহস করেছি। গানটির সুরও করেছি আমি। এটা আপনাদের সামনে উপস্থাপন করার আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা, আশা করি গ্রহণ করবেন। কেটে যাক এই ঘোর অন্ধকার, কেটে যাক এই ঘোর অন্ধকার, নতুন সূর্য উঠুক, আলো ছড়াক, শান্তি হোক সবার, শান্তি হোক সবার, শান্তি হোক সবার। এই হত্যা, এই ধ্বংসলীলা সব দূর হয়ে যাক, এই হত্যা, এই ধ্বংসলীলা সব দূর হয়ে যাক, মানবিকতার বিকাশ ঘটুক সবার, মানবিকতার বিকাশ ঘটুক সবার, মঙ্গল হোক সবার, মঙ্গল হোক সবার, মঙ্গল হোক সবার। নতুন প্রত্যয়ে চলো এগিয়ে যাই সবাই, নতুন প্রত্যয়ে চলো এগিয়ে যাই সবাই, দেশটাকে গড়ি মায়া মমতায়, এই দেশটাকে গড়ি মায়া মমতায়, কল্যাণ হোক সবার, কল্যাণ হোক সবার, কল্যাণ হোক সবার। কেটে যাক এই ঘোর অন্ধকার, কেটে যাক এই ঘোর অন্ধকার, নতুন সূর্য উঠুক, আলো ছড়াক, শান্তি হোক সবার, মঙ্গল হোক সবার, কল্যাণ হোক সবার। ধন্যবাদ। আশা করছি গ্রহণ করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।